সফল হতে চাইলে আপনার এই দুটি জিনিস বেশি থাকা প্রয়োজন, জেদ আর নিজের উপর আত্মবিশ্বাস। যার হাতে কিছু নেই তার হাতে সময় রয়েছে, এটাই সবচেয়ে বড় সম্পদ। পূর্বের নষ্ট করা সময়ের জন্য এখন যদি আফসোস করো, তাহলে এখনকার সময় নষ্ট হবে। তুমি জীবনে কতবার হেরেছ তাতে কিছু যায় আসে না, কারণ তোমার একটা জেতা সমস্ত হারের যোগ্য জবাব। কিছু করার ইচ্ছা তোমার মধ্যে অনুপ্রেরণা নিয়ে আসে। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। নেশা করুন কঠোর পরিশ্রম করার, যাতে আপনার রোগ হয় সাফল্য পাওয়ার। যারা অপেক্ষা করে তারা ততটা পায় যতটা অন্যেরা চেষ্টা না করে চলে যায়। তুমি যদি এমন একজনকে খুঁজছ যে তোমার জীবন পরিবর্তন করবে, তবে আয়নার দিকে তাকাও, কারণ তুমি ছাড়া এই পৃথিবীতে কেউ নেই যে তোমার জীবন পরিবর্তন করতে পারে। যদি জীবনে কিছু হতে চাও তাহলে প্রদীপের মতো হও, যাতে নিজেকে পুড়িয়ে অন্যের ঘর আলো করতে পারো। আমি সেই খেলা খেলি না যেখানে জয় ফিক্স, কারণ জেতার মজা তখনই থাকে যখন হারানোটা রিস্ক। পিঠ সব সময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটোই আসে পিছন থেকেই। সাফল্য আপনাকে বিশ্বের সাথে পরিচয় করিয়ে দেয় এবং ব্যর্থতা বিশ্বকে আপনার সাথে পরিচয় করিয়ে দেয়। ভিড় সর্বদা সেই পথ অনুসরণ করে যা সহজ বলে মনে হয়, তবে এর অর্থ এই নয় যে ভিড় সর্বদা সঠিক পথ অনুসরণ করে। তোমার নিজের পথ নিজেই বেছে নিতে হবে, কারণ তোমার চেয়ে ভালো কেউ তোমাকে চেনে না। তোমার লক্ষ্য ব্যতীত যেদিকেই তুমি মনোনিবেশ করো তাই তোমার পরম সত্য। জীবনে সফল হতে চাইলে কথা বলার চেয়ে শোনার অভ্যাস গড়ে তুলুন। জীবনে সবচেয়ে বড় আনন্দ পাওয়া যায় সেই কাজ করে যখন মানুষ বলে তুমি এটা পারবে না। মানুষ চায় তুমি ভালো করো, কিন্তু তারা কখনোই চায় না তুমি তাদের থেকে ভালো করো। জীবনে যত কষ্টই আসুক না কেন নিরুৎসাহিত হয়েও না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন সাগর শুকাতে পারে না। তুমি তোমার অতীত পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে এবং তোমার অভ্যাস অবশ্যই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে।
অন্ধকারে আলোকিত তারাই হয় যারা পরিশ্রমের আগুনে নিজেকে দগ্ধ করে। রাগ হলে একটু থেমে যাও, ভুল করলে মাথা নত করো, দেখবে সব সমস্যার সমাধান হয়ে যাবে। ভালো মানুষকে কখনোই পরীক্ষা করো না, কারণ তারা পারদের মতো। তুমি তাদের আঘাত করলে তারা ভেঙে যায় না, তবে চুপচাপ তোমার জীবন থেকে পিছলে যায়। লোকেরা তোমার সম্পর্কে ভালো বললে তুমি সন্দেহ করো, আর খারাপ বললে অবিলম্বে বিশ্বাস করে নাও। ভালো পোশাক পরলে বড় মানুষ হওয়া যায় না, বড় মানুষ হতে হলে চাই ভালো চিন্তা ভাবনা। একটি স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাওয়ার পর আরেকটা স্বপ্ন দেখার সাহসের নামই জীবন। পৃথিবীর সবচেয়ে বেশি স্বপ্ন ভেঙেছে এই কথাটি, লোকে কি বলবে? আমার খারাপ সময় দেখে যারা আমাকে প্রত্যাখ্যান করেছে, আমি শপথ করে বলছি, একদিন আমি এমন সময় আনব যে সময় নিয়ে তাদের আমার সঙ্গে দেখা করতে হবে। জীবনে কখনো কাউকে অকেজো ভেবো না, কারণ একটা বন্ধ ঘড়িও 24 ঘন্টায় দুবার সঠিক সময় দেখায়। অপেক্ষা করা বন্ধ করো, কারণ সঠিক সময় কখনোই আসে না, সময়কে সঠিক করে নিতে হয়। জীবনে উপরে ওঠার সময় মানুষের সাথে ভালো আচরণ করো, কারণ নিচে নামলে আবার ওই মানুষগুলোর মুখোমুখি হতে হবে। একজন মানুষ চুপ থাকলে তার মানে এই নয় যে সে দুর্বল, এটা তার মহত্ব। কারণ যে সহ্য করতে পারে সে কথা বলতেও পারে। আজকের দিনটা একটু কঠিন, কিন্তু আগামীকাল অবশ্যই একটু ভালো হবে। শুধু আশা ছেড়ে দিও না বন্ধু, তোমার ভবিষ্যৎ একদিন অবশ্যই সুন্দর হবে।